আসসালামু আলাইকুম, সকলকে শুভেচ্ছা। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে পরিবেশ অধিদপ্তরের একটি বিজ্ঞপ্তি। পরিবেশ অধিদপ্তরের রাজস্ব খাতভুক্ত লাইব্রেরি সহকারী ড্রাফটম্যান, ক্যাশিয়ার ও স্টোর কিপার পদে ছাব্বিশ বারো দুই হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত লিখিত পরীক্ষার ফলাফলের ভিত্তিতে পদ ভিত্তিক মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত প্রার্থীদের রোল নম্বর নিম্নরূপ। লাইব্রেরি সহকারী, এখানে মোট পাঁচজন টিক, এখানে মোট চারজনের রোল আসছে। ক্যাশিয়ার পদ, এখানে মোট বাইশ জনের রোল আসছে। স্টোর কিপার পদ, এখানে মোট ছত্রিশ জনের রোল আসছে। ভিউয়ার্স, নিচে একটি লেখা আছে, নির্বাচিত প্রার্থীদের মৌখিক পরীক্ষার তারিখ ও সময় এস এম এস এর মাধ্যমে যথাসময়ে অবহিত করা হবে এবং পরিবেশ অধিদপ্তরের নোটিশ বোর্ড ও ওয়েবসাইটে প্রকাশ করা হবে। সেই সাথে পরিবেশ অধিদপ্তরে আরও একটি নোটিশ আছে, আপনারা দেখতে পাচ্ছেন যে পরিবেশ অধিদপ্তরের সাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর পদে ছাব্বিশ বারো দুই হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত লিখিত পরীক্ষার ফলাফলের ভিত্তিতে ব্যবহারিক পরীক্ষার জন্য নির্বাচিত প্রার্থীদের রোল নম্বর, এখানে সর্বমোট দুইশো ছয় জনের রোল আসছে, দুইশো ছয় জন নির্বাচিত হয়েছেন। নির্বাচিত প্রার্থীদের ব্যবহারিক পরীক্ষার তারিখ ও সময় এস এম এস এর মাধ্যমে যথাসময় অবহিত করা হবে এবং পরিবেশ অধিদপ্তরের নোটিশ বোর্ড ও ওয়েবসাইটে প্রকাশ করা হবে। তো ভিউয়ার্স, একটি কথা না বললেই নয়, আমার এই ভিডিওটি যদি আপনাদের তো অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে একটি লাইক দিবেন এবং কমেন্টসের মাধ্যমে কমেন্টসের মধ্যে কিছু না কিছু লিখবেন। আপনারা যদি ভিডিওতে লাইক বা কমেন্টস করেন তাহলে আমি উৎসাহ বোধ করি আপনাদের জন্য আরও নতুন নতুন এরকম নিয়োগ বা নিয়োগ সংক্রান্ত বিজ্ঞপ্তির ভিডিও নিয়ে আসার জন্য। তো ভিউয়ার্স, বুঝতেই পারছেন, অবশ্যই অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এবং এই দুইটি বিজ্ঞপ্তির লিঙ্ক আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেব, আপনারা প্রয়োজন হলে লিঙ্কে ক্লিক করে দেখে নিতে পারেন। তো আজ এই পর্যন্ত, পরবর্তীতে আবার হয়তো নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসবো। আসসালামু আলাইকুম।